আমি তো সবসময় আমার বাগানের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি এবং আপনারা পছন্দ করেন। তবে আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের এখানে বাঙালি শাকসবজি কোথায় চাষ করা হয় এবং সেগুলোর দাম কেমন এবং সেগুলো কারা চাষ করে এবং কোথায় চাষ করে, জমি কি বাঙালিদের নাকি ইতালিয়ানদের। তাহলে চলুন পুরো ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আজকে আবার নতুন একটা ব্লগ শেয়ার করার জন্য, আশা করছি ভালো লাগবে। ব্লগটা আজকে সকাল থেকে শুরু করা। আজকে ছিল আয়েশার শেষ স্কুল, মানে সামার ভ্যাকেশন শুরু হয়ে গেছে, তো আজকে ওদের শেষ ক্লাস হয়ে যাবে। তো সে কারণে ভাবলাম যেহেতু প্রথম দিনের স্কুলের একটা স্মৃতি রেখেছি, তো শেষ দিনের কেন না রাখি, তো সে কারণে আজকে করা। তো ওকে স্কুলে দিয়ে আমরা চলে যাচ্ছি আজকে বাঙালি সবজি বাগানে। তো প্রতিদিন তো আমি আমার বাগানের টুকিটাকি আপডেট আপনাদেরকে দেই বা আমার বাগানে কী কী সবজি চাষ করেছি সেটা। তো আজকে আপনাদের সবাইকে নিয়ে যাব আমাদের এখানে বাঙালি এরিয়াতে এবং সেখানে বাঙালিরা যে শাকসবজি চাষ করে, মানে আমরা যেখান থেকে মানে বাংলা বাজার থেকে যে শাকসবজিগুলি দাম দিয়ে কিনে আনি সেগুলো আসলে কোথায় চাষ করা হয় সেটা। তো যাওয়ার পথে দেখি এত সুন্দর আপেল গাছ। আমি কিন্তু গত বছরও এটার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, মানে এই বাগানের। তো ভাবলাম এবছরও আমি আপনাদের সাথে আরেকটা ছোট্ট ভিডিও শেয়ার করি। তো সেখানে যাওয়ার পরে দেখি এত সুন্দর আপেল ধরে আছে, কিন্তু খাবার তো কেউই নেই। এই ফলগুলো আসলে দেখতে অনেক বেশি ভালো লাগে, আর এই গাছগুলোর ফলগুলো তেমনটা ভালো ছিল না। তবে এখানে যে এই নাশপাতিগুলো, এটা খুব বেশি ভালো ছিল। আমরা এখানে এই ফলটার নাম পেয়ারা বলি, আর এটার ইংলিশ নাম তো সবাই জানেন পেয়ার। তো এই ফলটা আসলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো ঘুরে ঘুরে দেখছিলাম, আর গাছে এত পরিমাণ ফল হয়েছে মাশাআল্লাহ, কিন্তু পড়ে পড়ে সব নষ্ট হয়ে যাচ্ছে, খাবার মানুষ নেই। তো আমি একটা কোনো রকমভাবে ছিঁড়লাম, তারপরেও দেখেন গাছে কত অঝোরভাবে হয়ে আছে। আসলে এগুলো দেখলেন অনেক মায়া লাগে। আমাদের বাঙালিরা মানে বাংলাদেশে যারা থাকে অনেক ফল খেতে পারে না, কিন্তু আমাদের এখানে ফলগুলো পড়ে নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এখন আমরা মানে ক্ষেত বলতে আমরা এখন বাগানে ঢুকে গেছি, মানে এটা ক্ষেতই বলা চলে, যেহেতু এখানে চাষাবাদের কাজ করা হয় তো সে কারণে এটাকে ক্ষেতই বলি এখন। তো এখানে যেহেতু আমরা প্রথম দিক দিয়ে গিয়েছি, কারণ এখন সব কিছু বোনা হচ্ছে, যখন আগস্ট সেপ্টেম্বর থাকবে তখন হচ্ছে গিয়ে সুন্দর ফলন হয় এবং পুরো একদম মাঠঘাট ভরে যায়। তো এখানে আমরা কিছু শাকসবজি নেওয়ার জন্য এসেছি, দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু লাউগুলো ছোট ছোট হচ্ছে। আর আমরা ওই সেখানে যে এক বাঙালি ভাইয়া আছে ওনাদেরকে বলেছে যে আমাদের কিছু সবজি লাগবে, তো ওনাকে আমরা বলে দিয়েছি যে আমরা কি কি সবজি নেব সেটাই আমাদের দেওয়ার জন্য উনি মানে কেটে দিচ্ছে। আর নিচে ধনিয়া পাতা, তারপরে লাউ শাক, মানে অনেক ধরনের শাকসবজি ওনারা বুনেছে। তো এখন যেহেতু জুন মাসের শেষে, মানে জুলাই মাস চলছে, তো এখন বর্তমানে সব বীজগুলো দেওয়া হয়েছে এবং সেগুলো ছোট ছোট গাছও হয়েছে। ইটালিতে যেহেতু জুন, জুলাই, আগস্ট এই তিনটা মাস অনেক বেশি গরম থাকে, তো এই গরমের সময় আসলে সামারের যে সবজিগুলো আছে বাংলাদেশি সেগুলো বেশি চাষ হয় এবং এই সময়টাতে সবজির দাম অনেক কম থাকে।
তো এই সবজিগুলি কিন্তু আমাদের বাঙালির যে বাজার আছে সেখানে যায় এবং সেখান থেকে কিন্তু আমরা অনেক দাম দিয়ে কিনি। কিন্তু এখানে আসার পরে ওই যে বলে না যে পাইকারি দামে বিক্রি করা হয়, ঠিক তেমনই মানে আমরা অনেকগুলো সবজি এনেছি, তবে বাজারের তুলনায় সেখানে আমাদের দাম কম রেখেছে। আর যেহেতু এটা আমাদের কাকিমাদের পরিচিত একজন লোক আছে সেখানে, তো সে কারণে আসলে পরিচয় থাকার কারণে আমাদের কাছ থেকে একটুখানি কম রেখেছে আর কি। তারপরেও বাজারের তুলনায় এখানে তাজা শাকসবজি মানে পানি ছাড়া একদম শুকনো শাকসবজি নিয়ে যাওয়া যায় এবং সেগুলো অনেক দিন রাখার পরেও কিন্তু নষ্ট হয় না। তো আমি সবসময় তো আর যাই না, যখন মাঝে মধ্যে সময় পাই তখন সেখান থেকে সুন্দর শাকসবজি নেওয়া আসার চেষ্টা করি। তো এখানে এক পাশে ডাঁটা শাক আর এক পাশে লাউ শাক লাগানো হয়েছে। মাশাআল্লাহ, দেখতে এত সুন্দর ছিল। আর আমার তো ইচ্ছা করছিল আমি সব কিছু থেকেই একটু একটু করে নিয়ে আসি, কিন্তু খাবার আসলে মানুষ তো তেমন নেই। আর আমার বাগানেও কিন্তু অলরেডি দেশীয় কিছু সবজি হচ্ছে। তো আমার বাসায় কিছু মেহমান আসবে, তাদের জন্য আর কি আমার সেখানে যাওয়া। তো ওনারা আবার বাঙালি শাকসবজি খেতে অনেক বেশি পছন্দ করে। ওনারা যে শহরে থাকে সে শহরে আসলে বাঙালি সবজি তেমনটা পাওয়া যায় না। তো আমার বাসায় বেড়াতে এসেছিলো 2 দিনের জন্য। তো আমি ভাবলাম যেহেতু ওনারা আসছে রোম শহরে, তো কেননা ওনাদেরকে আমাদের দেশীয় শাকসবজি খাওয়ানো যাক। এ সাইডে কিছু টমেটো ছিল, আমরা নিজের হাত দিয়ে টমেটো পাড়ছিলাম, মানে জিনিসটা অনেক বেশি মজা করছিলাম। ইচ্ছে করছিল যে সব কিছু পেরে নিয়ে আসি, কারণ শাকসবজি পাড়তে না অনেক বেশি ভালো লাগে, খাই বা না খাই। ওই যে আমি একবার বলেছিলাম যে আমাকে যদি সারাদিনই শাকসবজি বা ফল পাড়তে দেয় গাছ থেকে, আমি সারাদিনই পাড়তে পারবো। তো আশা করছি আপনাদের কাছে আজকে ছোট্ট একটা ব্লগ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আমি চেষ্টা করি আপনাদের সাথে সুন্দর সুন্দর মুহূর্তগুলো শেয়ার করার। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম সবাইকে।